তো বন্ধুরা, আপনারা আমার সঙ্গে এমন একটা জায়গায় রয়েছেন যার কিছুদিন আগে যে জায়গা খবর হয়ে গেছিলো, মানে ব্রেকিং নিউজে এসেছিলো সেই খবরটা, সেই নৌকাডুবির খবরটা আজ থেকে ঠিক 10 দিন আগে 8 তারিখে। তো বন্ধুদেরকে উদ্দেশ্যে আরও যেটা বলার, আনন্দ করুন, ভ্রমণ করুন, অত্যন্ত সচেতনভাবে করুন। হ্যাঁ, মানে আনন্দে যেন না হচ্ছে গা ভাসিয়ে দেন, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন সেই মর্মান্তিক যে ঘটনা সে সাক্ষী হয়ে রয়েছে এই দুধকোমরার। এই দেখুন এই পাড়, এই যে পাড় থেকে আর কিছুটা দূরেই কিন্তু সেই যে মর্মান্তিক যে নৌকা ডুবি বন্ধুরা, সেই নৌকা ডুবি কিন্তু হয়েছে। তো যারা আসবেন সাবধান, আপনারা আনন্দ করুন, বাট আনন্দ যেন না নিরানন্দের কারণ হয় সেটাও মাথায় রাখবেন না। দুপুরবেলা আজকে 19 তারিখ, আর আমার এই যে ভুরভুরিটা যাচ্ছে এটা দেখে কিন্তু আরও ভয় লাগছে এই জায়গাটাকে, কারণ এভাবেই 8 তারিখ রাত্রেবেলা একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, তার সাক্ষী হয়ে রয়েছে। একদিকে আপনার রয়েছে bakshi, আর আরেকদিকে দুধকোমরা, একদিকে রয়েছে পশ্চিম মেদিনীপুরের ghatal, আর একদিকে রয়েছে howrah র bagnan। তো সেই অংশ এই যে দেখতে পাচ্ছেন ত্রিবেণী পার্কের সামনে, এখানে কিন্তু সেই মর্মান্তিক দুর্ঘটনাটা যেটা ঘটে গেছে। জায়গাটা দেখে চিনতে পারছেন আপনারা? এই দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন ওই যে রূপনারায়ণ নদ প্রবাহিত হয়ে গেছে কোলাঘাটের দিকে। আর আপনাদেরকে দেখাবো এর ঠিক পাড়েই রয়েছে ঝাউয়ের বাগান, আর তার পেছনেই রয়েছে দেখতে পাচ্ছেন বিরাট এলাকা জুড়ে ঘাটালের daspur 2 ব্লকের সবথেকে বড় পার্ক, এটা কেশিয়াড়ির ত্রিবেণী পার্ক নামে পরিচিত সেই পার্ক। আর যে জন্য বা যে কারণে এখানে নিয়ে এসেছি সেটা বলছি। বেশি দিন না, মাত্র 10 দিন আগে বন্ধুরা, আপনারা জানেন, আপনারা শুনেছেন, সবথেকে বড় খবর ছিল এই রূপনারায়ণের বুকে, এই যে রূপনারায়ণ দেখতে পাচ্ছেন, এই রূপনারায়ণের বুকে রাত্রেবেলা যে নৌকা ডুবি হয়েছিল, সেই মর্মান্তিক যে ঘটনাটা ঘটেছিল সেই স্থানেতে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো এরকম একটা মর্মান্তিক পরিস্থিতি, এমন একটা মর্মান্তিক ঘটনা কার ভাল লাগে? এই রকম এই যে পার্কে ওই একদল মানে পর্যটক এসেছিলেন এই পার্কেতেই, এই যে পার্ক দেখতে পাচ্ছেন ত্রিবেণী পার্ক, এই পার্কেতেই আজ থেকে 10 দিন আগে 8ই ফেব্রুয়ারি নৌকোয় করে একদল যাত্রী এসেছিলেন howrah র বেলগাছিয়া থেকে। প্রায় 12 জনের মতো টিমটা ছিল। কিন্তু যখন এখান থেকে সন্ধ্যের সময় সব কিছু দেখে যখন ফিরে যাচ্ছিলেন, এই ফেরার পথে কিন্তু এই দেখতে পাচ্ছেন একটা বড় নৌকা ডুবি হয়, আপনারা শুনেছেন। এবং সেই মর্মান্তিক যে দুর্ঘটনাটা ঘটে সেটা ঘটেছিল আপনার এই যে রূপনারায়ণ তার ওই পার লাগোয়া, মানে ওপারটা হচ্ছে আপনার howrah. তো howrah র লাগোয়া কিন্তু যেটা হচ্ছে boat capsized, মানে নৌকা ডুবি, সেটা ঘটেছিল। আমি আপনাদেরকে সেই জায়গায়, সেই স্থলেতে, সেই স্পটেতে নিয়ে চলে এসেছি এই মুহূর্তে বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন, জোয়ারের জল এখান পর্যন্ত আসে, যার জন্য ভেজা। আর এখন ভাঁটা অনেকটা দূরে চলে গেছে। মাথায় রাখতে হবে কিন্তু এই নদীতে এখানে যেহেতু কোলাঘাট এখান থেকে বেশি দূর না, ভালো রকম জোয়ার ভাঁটা খেলে। রূপনারায়ণ নদ, ওপারটা হচ্ছে আপনার bakshi, এপারটা হচ্ছে daspur 2 ব্লকের দুধকোমরা, আর মাঝে যেটা দেখতে পাচ্ছেন বয়ের মতো দ্বীপটা, ওটা হচ্ছে howrah র chitnan বয়ের মতো দ্বীপ। আর ওই দিক থেকেও একটা রিভার আসছে, মুন্ডেশ্বরীর শাখা এখানে এসে মিলিত হচ্ছে। আর এখানেও দেখতে পাচ্ছেন একটা, অনেকে মুন্ডেশ্বরীর শাখাও বলে, কানা দামোদরও বলে, এপাশ দিয়েও একটা রিভার এসে মিলিত হচ্ছে, নদী এসে মিলিত হচ্ছে। এবং তার ফলে কিন্তু আরও যত ডাউনস্ট্রিমে যাবে রূপনারায়ণ, তত কিন্তু তার মানে কি বলবো, জলের ভলিউম বাড়বে, তার বিস্তৃতিও বাড়ছে, কারণ একাধিক নদীগুলো এসে, শাখা নদীগুলো এসে এতে মিলিত হচ্ছে বন্ধুরা। এই মুহূর্তে আমি এখন আপনার 2:30 বাজছে, যেটা আপনাদেরকে বলার যে একটিও মানে জনমানব নেই দেখতে পাচ্ছেন এই অঞ্চলটাতে। আর ওই যে ওপারে ওই নৌকোগুলো দেখতে পাচ্ছেন, ওর কাছেতেই নৌকাডুবিটা হয়েছিল, যে নৌকাডুবি হয়েছিল আপনার 8 তারিখ রাত্রেবেলা, যেখানে howrah র বেশ কয়েকজন পর্যটক এখানে এসে আনন্দ করার পর, এই পার্কে আনন্দ নেওয়ার পর যখন ফিরে যাচ্ছিলেন নৌকোয় করে, তখন কিন্তু সেই 12 জনের যে যাত্রী এসেছিলেন সেটা 15 জন হয়ে দাঁড়ায় এবং নৌকাটা ওইখানেতে ওই নৌকাটা ডুবি হয়। আর আপনারা জানেন 5 জনের মতো মানুষ কিন্তু নিখোঁজ ছিলেন এবং পরে যদিও 4টে মানে দেহ ভেসে উঠেছিল, একটা দেহ কিন্তু এখনও পাওয়া যায়নি বন্ধুরা। তো সেই খবরগুলোই দিতে এসেছি। আর এর সঙ্গে একটু বলে রাখি, আপনাদেরকে জানাই যে পার্কটাও ঘুরে দেখাবো, কিন্তু মনটা কিন্তু ভালো না। এইরকম একটা জায়গাতে এসে এমন একটা ঘটনা ঘটেছে যে আপনাদেরকে বারবার সাবধান করে দিচ্ছি, আনন্দ করুন, কিন্তু আনন্দ সেটা যেন হচ্ছে মানে নিরানন্দের না কারণ হয়। আনন্দ করুন, বাট কিন্তু সচেতনভাবে করুন। আর এই কথা বলতে বলতেই দেখতে পাচ্ছেন ওই দেখুন ভুটভুটি আসছে। তো 8 তারিখ তো এমনই এক ভুটভুটিতে করে যে যাত্রীরা howrah থেকে এসেছিলেন, ফিরে যাওয়ার সময় যখন এখান থেকে রাত্রেবেলা ফিরে যাচ্ছেন, সন্ধ্যা তো হয়েই গেছিলো, রাত্রে যখন ফিরছিলেন তখন কিন্তু এই আপনার হচ্ছে ত্রিবেণী পার্কের খুব কাছেই রূপনারায়ণতে কিন্তু নৌকাডুবিটা হয় বন্ধুরা। তো অত্যন্ত মর্মান্তিক ঘটনা। এবার আমরা এখান থেকে চলে যাব, আপনাদেরকে দেখাবো সে ত্রিবেণী পার্ক, সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো।